এই জঙ্গি দলের নেতা নাকি আমি। আমাদের এমপি ইলিয়াস আলী গুম, পেট কেটে পেটের মধ্যে সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ডুবিয়ে দেওয়া হতো। Aynaghor মানে 5 ফুট বাই 3 ফুট লোহার খাঁচা, সেখানে চিড়িয়াখানা, বাঘ ভাল্লুক বানর এগুলো রাখা হয়। বিগত সরকারের আমলে প্রতিবাদী যুবক বিএনপি কর্মীদেরকে আয়নাঘরে রেখেছে, বছরের পর বছর তাদেরকে ঝুলিয়ে রেখেছে। আমার আপন চাচাতো ভাই ছেলে ডক্টর ফয়সাল মোস্তফা ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি পেয়েছে কেমিস্ট্রিতে। 2009 সালে
ইয়ার সাংবাদিক ইয়ার ভিডিও থেকে আপনার ভিডিও দেখবেন। হ্যাঁ।
ঢাকা বিমানবন্দরে এসেছে ম্যানচেস্টার থেকে, পুলিশ তাকে গ্রেফতার করেছে। বলে সে নাকি জঙ্গি, এই জঙ্গি দলের নেতা নাকি আমি, সে আমার সেকেন্ড ইন কমান্ড। দৌলত খাতে একটা এতিমখানা সে করেছে, ওইখানে নাকি জঙ্গিদের ট্রেনিং দেওয়া হয়। একটা বছর তাকে সেখানে ঝুলিয়ে রেখেছে, মারপিট করেছে। সে ব্রিটিশ নাগরিক। অবশেষে ইংল্যান্ডের সরকার হস্তক্ষেপ করে কোন ক্রমে তাকে ছুটিয়ে এনেছে। আমাদের এমপি ইলিয়াস আলী গুম, গুম শব্দ আগে বাংলাদেশের মানুষ জানত না। এদেরকে শেখ হাসিনা এবং তার দোসররা প্রতিবাদী কণ্ঠস্বর স্তব্ধ করার জন্য বাড়ি থেকে ধরে নিয়ে যেত, আর তার কোনো হদিশ পাওয়া যেত না। তাকে গুলি করে পেট কেটে পেটের মধ্যে সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ডুবিয়ে দেওয়া হতো। এইভাবে প্রতিবাদী কণ্ঠস্বর স্তব্ধ করা হতো। নির্বাচনের নামে প্রহসনের কথা আগেই বলেছি। অবশেষে মজলুমের ফরিয়াদে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ তাআলা এদের উপরে গজব নাজিল করেছেন, সেই কারণে দেশ ছেড়ে তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। 2001 সালে আমার বিরুদ্ধে তোফায়েল সাহেব দাঁড়িয়েছিলেন এখান থেকে, আওয়ামী লীগের নেতা। আমার অর্ধেক ভোটও পান নাই। তখন শেখ হাসিনা স্থির করলো যে 6 বার এমপি সাহেব, হাফিজ সাহেব এমপি হয়ে গিয়েছে, ভোটে হারানো যায় না, অতএব আগামী নির্বাচনে রামদা দিয়ে কুপিয়ে তাকে শিক্ষা দেওয়া হবে। 2008-এর নির্বাচনে, উপনির্বাচনে তিনি প্রার্থী বাঁচলেন, কে কটা খুন করেছেন। লালমোহনের বাড়ির ঠিকানা আছে, এখানে ভোটারও না, এরকম একজনকে পেলেন, ঢাকার মালিবাগে গুলি করে বিএনপি কর্মীকে হত্যা করেছে। পরবর্তীকালে তজুমদ্দিনে ইব্রাহিমকে গুলি করে হত্যা করেছে। এই দুই হত্যাকাণ্ডের পারদর্শিতার কারণে তাকে আমার বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে 2010 সালের উপনির্বাচনে।
সেই নির্বাচনে ঢাকার থেকে 8টা মাইক্রোবাসের সন্ত্রাসী নিয়ে এসেছে। লালমোহন কলেজের সামনে 8টা মাইক্রোবাস পার্ক করা ছিল। বিকাল 3টার দিকে এই ঢাকাইয়া সন্ত্রাসীরা বেরোতো, তাদের হাতে তালিকা, আমার এজেন্ট কারা হয়েছে আগের নির্বাচনে, তাদের বাড়িতে গিয়ে বাড়িঘর কুপিয়ে মহিলাদেরকে নির্যাতন করে, পুরুষদেরকে আহত করে এইভাবে তারা নির্বাচন জিতেছে। 18 নির্বাচনে তো ঘর হতেই বেরোতে পারি নাই। নির্বাচন নামে প্রহসন তারা মঞ্চস্থ করেছে। বয়স যখন কম ছিল, 25 বছর বয়স, পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন ছিলাম। 1971 সালের মার্চ মাসে যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে পাক বাহিনীর বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত হয়েছিলাম। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা যশোর, জয়দেবপুর, সৈয়দপুর, কুমিল্লা এবং চট্টগ্রামে 5টি সেনানিবাসে বিদ্রোহ করে বর্বর পাক বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করেছি আমরা। রাজনৈতিক নেতারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন জনগণকে অরক্ষিত রেখে। আমরা সৈনিকেরা আমাদের সাথে যোগ দিয়েছে হাজার হাজার ছাত্র, তাদেরকে আমরা 1.5 মাস ট্রেনিং দিয়েছি, তাদেরকে নিয়ে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছি। 9 মাস যুদ্ধের পর সারা বাংলাদেশের মানুষের ত্যাগ তিতিক্ষার কারণে আমরা 16 মার্চ 71-এ দেশটি স্বাধীন করতে পেরেছি। কেন আমরা যুদ্ধ করেছিলাম 1971 সালে? আমরা চেয়েছিলাম গণতন্ত্র, আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হোক, মানুষের বাক স্বাধীনতা থাকুক, সমাবেশের স্বাধীনতা থাকুক, বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্র থাকুক। আমরা কারো গোলাম হতে চাই না, ভারতের গোলাম হতে চাই না, পাকিস্তানেরও গোলাম হতে চাই না। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা সৃষ্টি করতে চাই।